আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষা, দেখো পরের ম্যাথটা তোমাদের কি আছে, আমরা এই ম্যাথটা করব। দেখো কি বলছে যে কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত? মানে আঠারোশো গাছ চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটা গাছ বেশি হয়ে গেছে। তাহলে যেহেতু আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, সেহেতু আমরা আঠারোশো থেকে ছত্রিশ বাদ দিব, সতেরোশো চৌষট্টি পাবো। এই সতেরোশো চৌষট্টির বর্গমূলই হবে নির্ণয় চারা গাছের সংখ্যা। ওকে, তাহলে কি হলো, আমরা এভাবে বর্গমূল করবো। যেমন সতেরোশো চৌষট্টি তোমরা জোড়ায় জোড়ায় এভাবে দাগ টেনে দিবা, এবার তোমরা এবার একটা দাগ টানবা। এবার এখানে আমরা সংখ্যা লিখবো, যেহেতু এখানে সতেরো আছে আমরা চার চারে ষোলো লিখবো, এই চার চারে ষোলো, তাহলে কাছাকাছি মান পেয়ে গেছি। এবার সতেরো থেকে ষোলো বাদ দিব, আমরা এক পাবো। ওকে, এবার আমরা এই চৌষট্টি নামায় নিয়ে আসবো, আমরা এই পাশে আবার একটা দাগ দেবো। এরপরে দেখো আমরা যদি এখানে চারের ডাবল আমরা আট লিখবো, তাহলে আমরা জানি এখানে একটা সংখ্যা দিতে হয়, এখানে একটা সংখ্যা দিতে হয়। আমি এখানে দিলাম দুই, তাহলে এখানেও আমরা কি দিব, দুই দিব। তাহলে এই দুই দিয়ে আমরা এটাকে গুণ করবো, তাহলে দুই দুগুণে চার আর আট দুগুণে ষোলো, দেখো বর্গমূল শেষ হয়ে গেছে, তাহলে জিরো থাকে। তাহলে এই যে বিয়াল্লিশ পেলাম, এটা আমার বর্গমূল হলো। তাহলে প্রত্যেক নির্ণয় বর্গমূল বিয়াল্লিশ, সুতরাং নির্ণয় চারা গাছের সংখ্যা কত, বিয়াল্লিশটি। তার মানে আমাদের যেহেতু বর্গমূল নির্ণয় করতে হবে, আমরা নির্ণয় বর্গমূল পেলাম বিয়াল্লিশ, এটাই আমার কিন্তু চারা গাছের সংখ্যা। ওকে, তাহলে এভাবে তোমরা এই ম্যাথটাও করে ফেলবা, একদম সহজ ম্যাথ। এরপরের ম্যাথটা দেখো প্রিয় শিক্ষার্থীরা কি আছে তোমাদের, যে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয় পনেরো পঁচিশ দ্বারা বিভাজ্য। তাহলে এটা তো আমরা লিখবো এবার। দেখো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করতে হলে আগে আমাদেরকে কিন্তু কি করতে হবে, এই নয় পনেরো পঁচিশের লসাগু বের করতে হবে। কি কীভাবে করবো, এই দেখো নয় পনেরো পঁচিশ লিখবা, এভাবে তোমরা দাগ টান দিবা। এবার তুমি আমরা তিন দিয়ে ভাগ দেবো। মনে রাখবা যে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যাইতে হয়। তাহলে আমি যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে তিন তিরিকে নয় হবে, তিন পাঁচা পনেরো হবে, আর পঁচিশ যেহেতু ভাগ যায় না এটা আমরা লিখে রাখবো। এরপরে দেখো আমরা আবার পাঁচ দিয়ে ভাগ যাবে, তাহলে পাঁচ দিয়ে ভাগ দিই, তিনকে কিন্তু যাবে না, তিন তিনকে রাখবো, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিলে এক হবে, আর পাঁচ পঁচিশকে ভাগ দিলে পাঁচ হবে। তাহলে এইভাবে দেখো আর কিন্তু যায় না। ওকে, আমাদের কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হয়, মনে রাখবা, যায় না আর। তাহলে এই যে যে সংখ্যাগুলো পেলাম এই সাইড বাইরের যে সংখ্যাগুলো, এই সবাই হলো লসাগু। দেখো সুতরাং লসাগু কত, এই যে তিন গুণন পাঁচ গুণন তিন গুণন আবার এই পাঁচ। ওকে, এখানে দেখো তিন আর তিন কিন্তু জোড়া আছে, তাহলে তিন স্কোয়ার পাঁচ আর পাঁচ পাঁচ স্কোয়ার, এভাবে লিখতে পারবা। তিন গুণন তিন ব্র্যাকেট দিয়ে পাঁচ গুণন পাঁচ এভাবে লিখতে পারবা। তাহলে দেখো দেখো তিন স্কোয়ার আছে আবার পাঁচ স্কোয়ার আছে, তাহলে এখানে লসাগু হলো পূর্ণবর্গ সংখ্যা। লসাগুটা কি, দেখো লসাগু কিন্তু পূর্ণবর্গ, এটা স্কোয়ার করা গেছে, এটা স্কোয়ার করা গেছে, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আর এই পূর্ণবর্গ সংখ্যাটা কত, তাহলে পূর্ণবর্গ সংখ্যাটা হলো তাহলে তিন তিরিকে নয়, পাঁচ পাঁচা পঁচিশ, এটা গুণ করে ফেললে হবে দুইশো পঁচিশ। তোমরা এখানেও গুণ করে সমান সমান দিয়ে দুইশো পঁচিশ লিখতে পারবা, যে সমান সমান দিয়ে দুইশো পঁচিশ লিখে ফেললা, সুতরাং এটাই কি, এটাই ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। অথবা তোমরা ডাইরেক্ট লিখতে পারবা নয় পনেরো পঁচিশের লসাগুই হবে নির্ণয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, পরে লসাগু করবা, পরে ওটাই তোমাদের আনসার, ভেজাল মুক্তভাবে লিখতে পারবা। ওকে।
তো শিখে দেখো পরের ম্যাথটা কি বলছে তোমাদের জন্য। একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক মজুরি নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। আগের ম্যাথের সাথে কিন্তু অনেক রিলেটেড। দৈনিক মোট মজুরি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তাহলে দেখো আমরা কীভাবে করবো ম্যাথটা। মনে করি শ্রমিকের সংখ্যা কজন, যেহেতু বলছে শ্রমিকের সংখ্যা বের করো, শ্রমিক ধরলাম কজন। এখন এখানে কি বলছে দেখো, একজনের মজুরি দেয় তাদের সংখ্যার দশ গুণ, তাহলে একজনের মজুরি হবে তাহলে দশ গুণ সংখ্যার সংখ্যা হলো ক, তাহলে ক গুণন দশ, তাহলে এ তো দশ টাকা, একজনের মজুরি হলো দশ টাকা। দেখো তাহলে সুতরাং ক জনের দৈনিক মজুরি কত হবে, আমরা এই যে সংখ্যার সাথে যে দশ সংখ্যা দশ ক যে আছে এর সাথে তাদের সংখ্যাটা গুণ দিব, দশ ক গুণন ক যদি আমরা গুণ করি তাহলে হবে দশ ক স্কোয়ার। ওকে, তাহলে প্রশ্ন মতে কি দেখো, প্রশ্ন মতে এই যে আমরা মোট মজুরিটা পেলাম এটি কিন্তু মোট মজুরি, আর এখানে মোট মজুরি দেওয়া ছিল হলো ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, তাহলে আমরা এটা সমান সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা লিখেছি। এবার আমরা কি করব, এই যে দশটা গুণ আছে পাশে ভাগ করে দিব, কারণ আমরা কর মান বের করব। যেমন ভাগ করি, দশ দিয়ে ভাগ করি, একটা শূন্য বাদ চলে যায়, ছয়শো পঁচিশ থাকে। আমি স্কোয়ারটা যদি রুট করি, তোমরা জানো যে পঁচিশে রুট করলে ছয়শো পঁচিশ হয়, পঁচিশ পঁচিশ গুণ করলে ছয়শো পঁচিশ, বা ক্যালকুলেটর রুট চাপতে পারবা, নিজেরা রুট করতে পারবা। তাহলে কর মান পেলাম পঁচিশ। তাহলে শ্রমিকের সংখ্যা বের করতে বলছে, তাহলে যে সুতরাং শ্রমিকের সংখ্যা হলো পঁচিশ জন। ওকে, এটাই তো তোমাদের আনসার। এবার তোমরা ম্যাথটা করে ফেলবা। তো সেক্ষেত্রে দেখো কি বলছে পরের ম্যাথটা দেখো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এটা অনেকভাবে নির্ণয় করা যায়, যেহেতু কোনো মান দেওয়া নেই। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত? সাঁইত্রিশ। তাহলে দেখো আমরা লিখবো কি, মনে করি একটি সংখ্যা ক, তাহলে অপর সংখ্যা কি লিখবো, দুটি ক্রমিক সংখ্যা, মনে মনে করো যে একটা পাঁচ হলে আর একটা ছয় হবে, একটা সাত হলে একটা আট হবে, একটা নয় হলে একটা দশ হবে। ক্রমিক সংখ্যা বলতে বোঝায় পাশাপাশি সংখ্যা। তাহলে আমরা যদি একটা ক ধরি, তাহলে একটা কর সাথে এক বাড়বে, এক বেশি থাকবে, যেহেতু ক্রমিক সংখ্যা। এটা ছয় হলে এটা সাত হবে, এটা সাত হলে এটা আট হবে, এক বেশি হবে। তাহলে একটা সংখ্যা দিলাম ক, আরেকটা দিলাম ক যোগ এক। ওকে, এবং এদের কি বলছে বর্গের অন্তর সাঁইত্রিশ বলছিল। তাহলে আমি যদি বর্গের অন্তর বলি, যেহেতু এটা আমার বড় সংখ্যা বোঝাচ্ছে, তাহলে এটার বর্গ হলো এটার স্কোয়ার মাইনাস এটার বর্গ হলো এটা স্কোয়ার, ঠিক আছে? তাহলে বর্গের অন্তর হয়ে গেল। দেখো এটার বর্গ হলো ক প্লাস এক হলো স্কোয়ার মাইনাস এটা বর্গ হলো ক স্কোয়ার। তাহলে এটা আমরা কি করলাম, অন্তর হয়ে গেল, বিয়োগ, এই যে যেহেতু অন্তর বলছে এই জন্য আমরা বিয়োগ দিয়েছি। ওকে, সমান অন্তর কত দিয়েছে সাঁইত্রিশ, আমরা এই যে লিখলাম সাঁইত্রিশ। এই ম্যাথটা কীভাবে করবো দেখো, আমরা এটা সূত্র দিব যে ক plus one whole square minus ক স্কোয়ার, এটা ছিল না, যে এটা আমরা এ ধরি, এটা যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিব। কারণ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার, এ মানে আমার ক, ক square, A square plus two A B, two, এই যে সূত্রে টু, এ মানে ক আর বি মানে এক, আর ক আর এক এগুলো গুণ করলে দুই কয় হয়। আমি একবারে লিখে দিচ্ছি, তোমরা লিখতে পারবা টু ক গুণন এক। ওকে, এবার দিতে পারবা। তাহলে কি হলো দুই ক, তাহলে আবার হলো কি প্লাস বি স্কোয়ার, বি মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার করলে কিন্তু ওয়ানই হয়। ওকে, এটা লিখে দিচ্ছি। এবার মাইনাস ক স্কোয়ার সমান সমান সাঁইত্রিশ।
এবার দেখো তাহলে আমরা এই ক স্কয়ার আর এই ক স্কয়ার বাদ, তাহলে দুই ক যোগ এক সমান সমান কত থেকে সাঁইত্রিশ থাকে। তাহলে দুই ক সমান সমান এই যে প্লাস ওয়ান এ পাশে মাইনাস করে দিব, তাহলে দুই ক সমান সমান ছত্রিশ থাকে। এবার ক সমান সমান এই দুইটা গুণ আছে এপাশে ভাগ করে দিব, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে আঠারো হয়, সুতরাং ক সমান সমান কত আঠারো। তাহলে এটাই কিন্তু আমাদের আনসার। সুতরাং একটি সংখ্যা কত আঠারো, তাহলে অপর সংখ্যা হবে আঠারোর সাথে এক যোগ, অপর সংখ্যা হবে আঠারো যোগ এক উনিশ। তাহলে এই দুইটাই তোমাদের আনসার। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থীরা, পরের ম্যাথটা তোমাদের জন্য কি আছে যে এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। মানে এটা এটা অনেকভাবে করা যায় এই ম্যাথটা। কিভাবে দেখো, আমরা মনে করি দুটি ক্রমিক সংখ্যা যথাক্রমে ক আর ক যোগ এক, মানে একটা যদি ক ধরি অপরটা কি ক যোগ এক, তাহলে এদের বর্গের অন্তর বলছে তাই না? তাহলে এদের বর্গের অন্তর কত হবে যে ক যোগ এক হোল স্কয়ার মাইনাস ক স্কয়ার, তাহলে এটার স্কয়ার থেকে এটার স্কয়ার বাদ, সো এটা আমরা লিখবো। এবার আমরা সূত্র দিব, দেখো এই যে A plus B whole square. দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে A plus B whole square সূত্র কিন্তু A square plus two A B plus B square. তাহলে আমার এ যদি ক হয় তাহলে এই যে ক স্কয়ার যোগ টু এ বি, দেখো এখানে টু এ বি গুণ আকারে আছে, দেখো টু এ হলো আমার ক আর বি হলো আমার এক, বি হলো এক, আমি এই যে গুণ দিয়ে দিছি two A B plus B square plus কি আছে দেখো বি স্কয়ার, বি মানে আমার হলো ওয়ান, তাহলে ওয়ানের উপরে স্কয়ার। ওকে, এবার দেখো এই মাইনাস ক স্কয়ার এটা আমরা লিখছি। এবার দেখো তাহলে এই যে এটা আমরা ক স্কয়ার আর দুই ক আর এক গুণ করলে দুই ক হবে, আর এক আর এক স্কয়ার করলে কি হবে একই হবে, আর মাইনাস ক স্কয়ার। এরপরে দেখো আমরা কি করব, এই ক স্কয়ার এই ক স্কয়ার বাদ দিয়ে দিব, তাহলে আমার কি থাকে দুই ক যোগ এক থাকে। তাহলে আমরা এটা একটা বীজগণিতীয় একটা রাশি পেলাম। ওকে, দুই ক যোগ এক। এখন দেখো এখন আমরা এই যে ক এর মান যথাক্রমে আমরা যদি এক দুই তিন চার এগুলো বসাবো, এগুলো বসিয়ে পাই কি পাবো দেখো, আমি যদি ক এর মান এক বসাই তাহলে কি হবে দেখো, এই যে দুই ক যোগ এক, এখানে ক এর মান এক বসাই যদি, তাহলে দুই গুণন এক কর মান এক যোগ এক, তাহলে দুই এককে দুই আর এক যদি যোগ করি তাহলে তিন হবে, তিন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার আমি যদি কর মান দুই বসাই তাহলে কি হবে দেখো, দুই ক যোগ এক সমান সমান এই যে কর মান দুই দিয়েছি তাহলে দুই দুগুণ চার যোগ এক সমান সমান পাঁচ, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। তা দেখো কর মান দুই তিন দেই তাহলে কি হবে দুই ক যোগ এক, তাহলে তিন দুগুণ ছয় আর এক সাত, তাহলে যা পূর্ণবর্গ সংখ্যা নয়। শিখে দেখো যদি কর মান চার হয় তাহলে দুই ক যোগ এক, তাহলে আমরা দুই ক মান দিব চার, তাহলে চার দুগুণ আট আর যোগ এক তাহলে হবে নয়। নয় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কারণ নয় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কারণ নয়কে বর্গমূল করা যায়। ওকে, নয়কে বর্গমূল করা যায়, তিন তিরিকা নয় হয়। আবার দেখো তাহলে কর মান যখন আমরা চার দিয়েছি তখন আমরা নয় পেয়েছি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে কর মান চার হলে তখন পূর্ণবর্গ সংখ্যা হয়, তাহলে আমার এই ক্ষুদ্রতম সংখ্যাটা হবে এই চার। ওকে, তাহলে একটা আমি ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি, আরেকটা কত হবে, অপর সংখ্যাটি হবে ক যোগ এক, অপর সংখ্যাটি হবে ক যোগ এক, এই যে আমাদের ক যোগ এক, তাহলে আমরা কি লিখবো? চার যোগ এক মানে পাঁচ। তাহলে একটা সংখ্যা চার আর একটা সংখ্যা হলো কি পাঁচ। এটা হলো ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা, এদের বর্গের অন্তরে একটি পূর্ণবর্গ সংখ্যা। কিভাবে দেখো, আমি যদি চার চার ষোলো করি আর পাঁচ পাঁচা পঁচিশ করি, পঁচিশ থেকে আবার যদি ষোলো বাদ দিই তাহলে নয় হবে, নয় কিন্তু তিন তিরিকে নয়, যা পূর্ণবর্গ সংখ্যা। ওকে, মানে এই দুইটা ক্ষুদ্রতম সংখ্যার বর্গ করে যদি আমরা বিয়োগ করি তাহলে ওই সংখ্যাটাও কত পাবো? চার চার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ থেকে ষোলো বাদ দিলে নয় পাবো, এই নয় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। ওকে, এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা।